সবাইকে নমস্কার। আজকে আমরা ঠাকুর দেখাচ্ছি হলো গিয়ে দিনাজপুর ধুকুরঝাড়ির, যেখানে সর্বপ্রথম থিম পূজা চালু করানো হয় সেখানকার ঠাকুর। এখানকার ঠাকুর আজকে দশমী, দশমী দিনের শেষ প্রান্তে এসে আমরা দেখতে এসেছি, যদিও থিম আমরা পাইনি, শুধু প্রতিমাগুলো আপনাদেরকে দেখানোর জন্য। প্রতিমাগুলো কেমন লাগলো সেটা আপনারা দেখবেন, দেখে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। দিনাজপুর এর আগে আমরা বেশ কয়েকটা থিম থিমের বড় বড় ঠাকুর দেখানো হয়েছে। এবার আমরা চলে যাচ্ছি বড় পূজার রামপুরা, রামপুর দাসপাড়া কাহারোল। এখানে সব থেকে এবারের আশ্চর্যজনক চমক, একটা শিশুকে যুগল নিয়ে যাচ্ছে। তারপর ভিতরে চলে গেলাম রামপুর দাসপাড়ার ঠাকুরের দুর্গাপূজা মণ্ডপের ভিতরে। আমার এই ছোট ক্যামেরা ধরে যতদূর টানার চেষ্টা করছি করতেছি, টানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভিতরের মধ্যে এই জায়গায় খুব সুন্দর করে সাজিয়েছে বিয়ে, পার্বতীর বিয়ের অনুষ্ঠান, সেই পার্বতীর বিয়ের অনুষ্ঠান ও আরো ঠাকুর দেওয়া আছে এখানে। তারপর উপরে আমাদের দুর্গাপূজার যেসব ঠাকুর আমরা সাধারণত দেখে থাকি সেই সব ঠাকুরকে সাজানো হয়েছে। আর দুর্গা মা পূজা মণ্ডপ এত উপরে যে আমার ভিডিও টানতে খুব কষ্ট হচ্ছিল। তারপর যতদূর টানার চেষ্টা করেছি মোবাইল দিয়ে টেনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর আপনাদের যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার বেল আইকনটি চাপিয়ে পাশে থাকবেন। আর এর আগের ভিডিওতে উত্তরবঙ্গের যতগুলো বড় বড় পূজা মণ্ডপ ছিল সবগুলোই আমরা দেখাইছি, তবে থিম কোথাও দেখানোর সুযোগ পাইনি, আমারও ভাগ্যে তেমন একটা হয়নি। সবগুলোই শুধু আপনাদের ঠাকুরই দেখাইছি। এই হলো রামপুরা ঠাকুরের এর পূজা মণ্ডপ, এটাও একটি সেরা পূজা মণ্ডপ। এই যে ভিতরে এখানে শুধু এই ঠাকুরগুলো দিয়ে থিম চালানো হয়। যখন আজকে শুনলাম থিম চালানো হবে রাত আটটার পরে, আর আমরা গেছি সকাল এগারোটার দিকে। আজ দশমী এবং দশমী শেষ প্রান্তে, সব পূজা মোটামুটি শেষের দিকে, কিন্তু আমরা থিম কোথাও পেলাম না। দুঃখের বিষয় হয়ে এখান থেকে ঘুরে আসলাম। আর সবগুলাই এর আগে আপনাদেরকে ঠাকুর দেখায় দেখানো হয়েছে, বড় বড় ঠাকুরগুলো দেখে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং ভালো থাকবেন। আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দুর্গাপূজার সাদর সম্ভাষণ রইল।